আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাটা ষোলো তেরো টিসি গাড়ি। টাটা ষোলো তেরো টিসি গাড়ি যারা ক্রয় করবেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। আর গাড়িগুলো দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বগুড়া শাকপালা টাটা কোম্পানি ডিপুতে। গাড়িগুলো রয়েছে বগুড়া শাকপালা টাটা কোম্পানি ডিপুতে। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু বডি নেই, শুধু চ্যাসিস রয়েছে। এবং পাশের গাড়িটা এটা কিন্তু বডি চ্যাসিস দুটি রয়েছে, খুবই ভালো রয়েছে। পাশের গাড়িটা দুটি কিন্তু চব্বিশ সিরিয়ালের গাড়ি। এর আগে আমি আরও দুটি গাড়ির ভিডিও দিয়েছিলাম দুই দিন আগে, সে দুটি গাড়ি ছিল ক্যাশ টাকার গাড়ি। তবে দর্শক, এগুলো কিন্তু আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন এবং কিস্তিতেও নিতে পারবেন, দুটি অপশনই রয়েছে। এই যে দেখেন চব্বিশ সিরিয়ালের গাড়ি, এটি ঢাকা মেট্রো ট চব্বিশ তিয়াত্তর সাতান্ন নাম্বার গাড়ি, এটাও কিন্তু চব্বিশ সিরিয়ালের গাড়ি। তো দর্শক, এই যে চব্বিশ সিরিয়ালের তিয়াত্তর সাতান্ন নাম্বার যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এই গাড়িটা কিন্তু খুবই অল্প বয়স। এই গাড়িটা কিন্তু আপনি নিতে পারবেন। এই পাশে একটি গাড়ি রয়েছে, এটি আমি আলাদা করে একসময় ভিডিও দেবো। তবে দর্শক, এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটি দেখেন গাড়ির সামনের কন্ডিশন এবং বাম পাশের কন্ডিশন, ক্যাবিনটা ভালো রয়েছে, মারি নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং বডিটাও ভালো রয়েছে। সামনের দুটি চাকা মোটামুটি ভালো রয়েছে, খুব একটা ভালো নাই, একবারে খুব ভালো আছে তা বলবো না। চ্যাসিস ফ্রেশ রয়েছে এবং পিছে কিন্তু আপনার চারটি চাকা লাগবে। তো দর্শক, এই অবস্থায় এই গাড়িটির মূল্য দিয়েছে কোম্পানি ক্যাশ টাকায় সাড়ে বারো লক্ষ টাকা এবং কিস্তিতে নিলে এই গাড়িটা কিন্তু পনেরো লক্ষ টাকা পড়বে। এবং এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন শুধু চ্যাসিস রয়েছে এবং এদের এই সাইডের গাড়িটার আমি আলাদা করে ভিডিও দেব। এই যে দেখেন আপনারা যে গাড়িটার শুধু চ্যাসিস রয়েছে, এই গাড়িটা কিন্তু চব্বিশ সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন চব্বিশ বারো ছিয়ানব্বই নাম্বার গাড়ি। এই গাড়িটার মূল্য দিয়েছে কোম্পানি ক্যাশ টাকায় এগারো লক্ষ টাকা পড়বে এবং কিস্তিতে নিলে এই গাড়িটাও কিন্তু পনেরো লক্ষ টাকা পড়বে। তবে এই গাড়িতে কিন্তু আপনার বডি নিতে হবে, এই গাড়িটাতে কিন্তু আপনার ছয়টি চাকা লাগবে, ছয়টি চাকায় দিতে হবে। এই যে দেখেন এটি ক্যাবিনের কন্ডিশন, ক্যাবিনের সাইডটা দেখেন। তবে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তবে হালকা মনে ডান পাশে একটু ঠোকা খেয়েছিল এই গাড়িটা, হেডলাইটের ঘরে দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে ডেন্টিংয়ের কাজ করা রয়েছে। তো দর্শক, গাড়ি দুটি কিন্তু আপনি ক্যাশ টাকা এবং কিস্তিতে নিতে পারবেন, আমি দুটি দামই বলে দিয়েছি। এবং দর্শক, আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর দর্শক, অবশ্যই আমাদের ভিডিওতে মহাজনের নাম্বার এবং কোম্পানির নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন।